হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে যারা আপনারা নগদ ইউজার আছেন, মানে নগদ ব্যাংকিং যারা ইউজ করেন শুধু তাদের জন্য। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু গত 8 তারিখ বিকাল 4টা 4:30টার পর থেকে কিন্তু আর নগদ অ্যাপসে লেনদেন করতে পারতেছেন না। সো এটা কেন পারতেছেন না, কী সমস্যা, সেটা কিন্তু আমি এই ভিডিওতে আজকে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। সো ভিউয়ার্স, এটা কবে ঠিক হবে জাস্ট সেটাও কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। সো ভিউয়ার্স, যারা আপনারা নগদ ইউজার আছেন তারা কিন্তু জাস্ট 8 তারিখ বিকাল 4:30টার পর থেকে কিন্তু আর নগদ অ্যাপস ইউজ করতে পারতেছেন না। সো নগদ অ্যাপসে লেনদেন করতে পারতেছেন না। সো এটা কী সমস্যা সেটা কিন্তু কেউ আপনাদেরকে বলেনি। সো ভিউয়ার্স, যারা এই নগদ অ্যাপস যারা মেনটেন করে, সো তাদের ভিতরে কিছু জালিয়াতি নাকি ধরা পড়ছে। সো এই কারণে বাংলাদেশ ব্যাংক থেকে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। সো এটা জাস্ট খুব দ্রুতই সম্পূর্ণ হয়ে যাবে। সো আমি তাদেরকে অনেকবার চেষ্টা করছি ফোন করার জন্য, তারা কিন্তু ফোন ধরে নেই। সো অনেক কয়েকবার ট্রাই করার পর ফোন ধরছিল একবার। সো তাদেরকে ফোন দেওয়ার পর তারা শুধু একটা কথাই বলে যে এটা খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। সো এই ধরনের কথাবার্তায় তারা বলে এবং বলে ফোনটা রেখে দেয়। সো এবার যাদের নগদ অ্যাপস আগে থেকে লগ ইন করা ছিল, শুধু পিনকোড দিলেই প্রবেশ করতে পারতেছেন, সো তারা কিন্তু টুকটাক লেনদেন করতে পারতেছেন। সো এখন যারা আগে পারতো তারা কিন্তু এখন পারতেছে না, এবং যারা অ্যাপস ইনস্টল করে বা ডাটা ক্লিয়ার মেরে আবার নতুন করে ঢুকতে চাইতেছে, সো তাদেরকে কিন্তু আর ঢোকাচ্ছে না। সো ভিউয়ার্স, আপনারা যদি আবার USSD code dial করে লেনদেন করেন, সো তার ভিতরে কিন্তু আপনারা ঝামেলায় পড়ে যাবেন। সো ভিউয়ার্স, এরকম অনেক অনেক নগদ ইউজারদের কাছ থেকে শুনলাম যে তারা USSD code dial করে এবং লেনদেন করেছিল বা ক্যাশ আউট করেছিল, সেক্ষেত্রে কিন্তু যাকে ক্যাশ আউট করেছে তার কাছে কিন্তু জাস্ট টাকা যায়নি, অথচ তার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা অলরেডি কেটে নিয়েছে। সো এই ধরনের বিপদে কেউ আর পড়বেন না। সো যতদিন পর্যন্ত এই নগদ অ্যাপস ঠিকঠাক হয়ে যায় না, মানে নর্মালি হয় নাই, ততদিন পর্যন্ত আর নগদ অ্যাপসে তো ঢুকাচ্ছে না এবং USSD code dial করে কেউ লেনদেন করবেন না। সো তাহলে কিন্তু আপনারা খুব বিপদে পড়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে একটাই, আপনারা কেউ কিন্তু এখন বর্তমান এই সময়ে যতক্ষণ পর্যন্ত নগদ অ্যাপস জাস্ট নগদ যে ব্যাঙ্কিং অ্যাকাউন্ট এগুলো যতদিন পর্যন্ত নর্মাল হয় নাই ততদিন পর্যন্ত কিন্তু আপনারা নগদে USSD code dial করে জাস্ট আপনারা কিন্তু লেনদেন করবেন না, ভুলেও করবেন এই কাজটি, তাহলে কিন্তু খুব আপনার বিপদে পড়ে যাবেন এবং আপনার টাকা মেরে দিতেও পারে। আর যাদের নগদ অ্যাপসে ঢোকাচ্ছে না তারা কিন্তু অযথা সময় নষ্ট করবেন না। জাস্ট এটা যখন নর্মালি হয়ে যাবে তখন কিন্তু আপনারা দেখতে পারবেন ফেসবুক, টিকটক বা আমাদের মতো ইউটিউবাররাই কিন্তু ভিডিও বানিয়ে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছে। সো ভিউয়ার্স, তখন আপনারা ডায়াল করে দেখতে পারেন। ধন্যবাদ আপনাদের সকলকে এই ভিডিওটি দেখার জন্য। সো ভালো লাগলে ভিডিওটিতে একটু লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।